আসসালামু আলাইকুম সম্মানিত viewers, welcome to our new video. So আজকের ভিডিওতে প্রথমে আপনাদেরকে কোনো কথাই বলবো না, ইন্ট্রো তো পরে থাকবে, আগে উইথড্র দিয়ে নিই, ঠিক আছে। দেখেন এখান থেকে আমি হোয়াটসঅ্যাপের একটা সাইডে নিজে আগে ফেক মাল্টিপল অ্যাকাউন্ট করে আপনাদের পেমেন্ট প্রুফ দেওয়ার জন্য কিন্তু দুইশো তিরাশি টাকা করছি, মাত্র দুইটা আর কি ইনভাইট করছি এই যে এখান থেকে, ঠিক আছে। আমি যদি দেখাই, মাত্র আমি দুইটা অনলি দুইটা ইনভাইট করে এখান থেকে কিন্তু দুইশো তিরাশি টাকা ইনকাম করছি, যেটা আমি আপনাদের সামনে লাইভ উইথড্র করব, ঠিক আছে। এই যে ইনস্ট্যান্ট লাইভে উইথড্র করে দিব। তো উইথড্র করার জন্য এখান থেকে নিচে দেখতে পারবেন মেন আইকন, এই মেন আইকনের উপরে একটা ক্লিক করে দিবেন। দেন এখান থেকে এই যে দেখতে পারবেন উইথড্র বাটন, উইথড্র বাটনের উপরে একটা ক্লিক করে দিবেন। দেন এখান থেকে উইথড্র ব্যালেন্স, এখান থেকে আপনাদের প্যাকেজটা দেখতে পারবেন দুইশো আটষট্টি মিনিমাম উইথড্র, সো রিসিভ করবেন দুইশো চুয়াল্লিশ টাকা, একদম ইনস্ট্যান্ট থেকে ইনস্ট্যান্টই বলতে গেলে দুই চার পাঁচ দশ মিনিটের ভিতরে কইরা দেয়। তো এখানে যত বেশি ইনকাম করবেন তত বেশি আর কি উইথড্র করতে পারবেন। প্রথমত আমি একটা জিনিস বলি, মিনিমাম দুইশো আটষট্টি টাকায় যে সিলেক্ট করবেন, নিচে এই যে উইথড্র বাটনে ক্লিক করবেন, এই যে কনফার্ম উইথড্রতে ক্লিক করবেন, দেখেন উইথ অ্যাপ্লিকেশন সাকসেসফুল, মানে আমার উইথড্র হয়ে গেছে। এখন বিষয়টা হইতেছে কি, এখানে চারশো তারপর দুইশো আশি যেহেতু আমার আছে সবটুকু উইথড্র করতে পারলাম না, এটা অনেকেই বলতে পারে। সো এটা একটু পরে বলতেছি, জাস্ট ভিডিওটা পুরোটা কিভাবে কাজ করবেন দেখতে থাকেন স্কিপ না করে, ততক্ষণে পেমেন্টটা চলে আসুক। কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে সকল ধরনের income related tips and tricks এবং সকল ধরনের ফ্রি সাইট আমরা কিন্তু প্রোভাইড করে থাকি, এবং সেসবে কীভাবে কাজ করবেন তার একটা প্রাইভেট ইউনিক এবং আনলিমিটেড ট্রিক্স কিন্তু আমরা এর এই চ্যানেলে প্রোভাইড করে থাকি, ঠিক আছে। সো আমাদের মেইন চ্যানেলে কিন্তু অনেক অনেক অফারই দেওয়া হয়, অনেক শর্ট ভিডিও দেওয়া হয়, ঠিক আছে। সো এখানে কিন্তু আপনারা ইউনিক কিছু ট্রিক্স এবং ইউনিক কিছু পোটেনশিয়াল অফার পাবেন, যেগুলো থেকে ইনস্ট্যান্ট ট্রিক্সটা ব্যবহার করে উইথড্র করতে পারবেন নগদ বিকাশের মাধ্যমে। যেমন এই অফারে আমি সরাসরি দেখালাম, আপনারা কিন্তু লাইভে উইথড্র মানে এইটা উইথড্র করছি এবং এটা দেখেন পেন্ডিংয়ে চলে গেছে। আমি যদি দেখাই পেন্ডিং, এই যে উইথড্র ইন রিভিউ দুই চার পাঁচ মিনিটের ভিতর চলে আসবে, ঠিক আছে। এখন এই অফারটাতে আপনারা পার্টিসিপেট করবেন কীভাবে, কাজ করবেন কীভাবে, সমস্ত বিস্তারিত বিষয় আমি আজকের এই ভিডিওতে ভাঙাই দিব আপনাদের। আমি উইথড্রয়াল প্রুফ দিলাম because হচ্ছে একটা ইউজার আমারে স্পেশালি কমেন্টস করে বলছে যে আপনি লাইভে উইথড্র করে দেখান এবং পেমেন্ট নিয়ে দেখান, ঠিক আছে। সো আমি এখান থেকে লাইভেই পেমেন্টটা নিব আপনাদের সঙ্গে ভিডিও বানানো অবস্থায়, ঠিক আছে, কোনো প্রকার স্ক্রিপ্টেড হবে না। প্রথমত অফারে জয়েন করার জন্য আপনাদের কি করতে হবে, আজকের ভিডিও ডিসক্রিপশন বক্স অর্থাৎ আমাদের ইউটিউবে যে ভিডিওটা দেখতেছেন, আমাদের ইউটিউবের যদি ভিডিওটা প্লে করে থাকেন, ভিডিওটার অবশ্যই দেখবেন ডান সাইডে সাবস্ক্রাইব অপশন আছে, সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা বাজিয়ে দিবেন এবং অবশ্যই অবশ্যই নো স্কিপ্টে ভিডিওটা দেখবেন। দেখার পর আপনাদের অনেকেই বলে যে ভাই আমি লিঙ্ক খুঁজে পাই না কোথা থেকে অফারে বা আপনাদের চ্যানেলে জয়েন করবো, হ্যান ত্যান অনেক কথা। তাদের জন্য বলবো এই যে দেখতে পাচ্ছেন মোর আইকন, মোর আইকনে ক্লিক করলেই কিন্তু নিচে দেখতে পারবেন আরও একটি মোর আইকন, মোর আইকনে ক্লিক করলেই নিচে দেখতে পারবেন প্রতিদিনের এয়ারড্রপ এবং আমাদের মেইন চ্যানেলের লিঙ্ক কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে। সো সরাসরি লিঙ্কে যদি ক্লিক করেন চলে আসবেন আমাদের আজকের অফার, অর্থাৎ যে ভিডিওটা দেখতেছেন সেই অফার লিঙ্কে, অর্থাৎ আমি এই ভিডিওটা কিন্তু যখন পাবলিশ করবো তখন অফার লিঙ্কে ক্লিক করলে ডিরেক্টলি এই অফারে চলে আসবে। আসার পর এখান থেকে আপনাদের জয়েনিং করার জন্য প্রথমত কি করতে হবে, এই যে দেখেন আমি আগে বলি, প্রথমত আমি আগে থেকেই কিন্তু এখানে একটা ভিডিও অ্যাড করে দিছি কীভাবে হোয়াটসঅ্যাপ সাইটগুলোতে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এখন একটা বিষয় বলি, নতুন নতুন যারা জয়েন করবেন, নতুন নতুন যারা আছেন তাদেরকে বলি, মিনিমাম আপনারা আমাদের চ্যানেলে আসার পর দুই থেকে তিন দিন একটু কষ্ট করে আমাদের সমস্ত ভিডিওগুলো একটু ইউটিউব হোক বা আমাদের চ্যানেলের শর্ট হোক, সব ভিডিওগুলো একটু কষ্ট করে একবার রিভিউ করবেন, ঠিক আছে। সো তারপর আপনারা কাজ করবেন, দেখবেন যে আপনাদের পেমেন্টটা হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ওয়ালেটে আপনারা পেয়ে যাবেন। কারণ কি, আপনি যদি একদম বিগিনার হয়ে থাকেন অবশ্যই আপনাকে তো আমার বাসায় এসে বা আপনার বাসায় গিয়ে তো কাজ করানোর কোনো মতন কোনো প্রসেস নাই, ঠিক আছে। আর বর্তমান যে জেনারেশন ভাই, এই জেনারেশন ফ্রিতে মনে করেন যে যদি শোনে যে কোনো সাইট থেকে পেমেন্ট করতেছে ওইটা বিশ্বাস করে না। যদি শোনে ফ্রি কোনো জুয়ার সাইটে রেফার বোনাস দিতেছে দুই চার পাঁচ দশ হাজার, একবারে দুমায় ভাই, এমন এক পচনশীল মানে নিকৃষ্ট জেনারেশনে আছি, কি বলবো। এরা হচ্ছে পুরো থার্ড ক্লাস মার্কা, ফ্রিতে নিজেদের একটা বেকার মুক্ত বা বেকারত্ব দূর করবে, একটু ট্রিক্স খাটায় বা একটু বুদ্ধি খাটায়, মাথার ব্রেন খাটায় ইনকাম করবে, সেতটুকু কষ্টও তারা করতে পারে না, করতে পারে কি ট্যাপ ট্যাপ ঠোকাঠুকি, ঠিক আছে। তো যাই হোক, ওইটা ডাজেন্ট ম্যাটার। আপনাদেরকে আমি গাইডলাইন দিচ্ছি, আমার কথা অনুযায়ী আপনারা কাজ করবেন, পেমেন্ট হান্ড্রেড পার্সেন্ট পাইবেন। কাজ করবেন না পেমেন্ট পাইবেন না। আর আমার কথা শুনে পেমেন্ট না পাইলে সমস্ত দায়ভার আমার, আমি আপনাদেরকে পেমেন্ট দিব। আমি যেভাবে ভিডিওতে বলে দিছি ওইভাবে আপনারা যদি কাজ করে পেমেন্ট না পান, আমি আপনাদেরকে পেমেন্ট হান্ড্রেড পারসেন্ট আপনাদের বাসায় গিয়ে হলেও দিয়ে আসবো, ঠিক আছে। আর আমার কথা শুনে যদি কাজ না করেন তাহলে আর পেমেন্ট কী পাবেন, ঘোড়ার ডিম পাবেন। তো যাই হোক, এখানে অ্যাকাউন্ট খোলার জন্য দেখতে পারবেন এই যে পোস্টের সঙ্গে একটা ভিডিও দেওয়া আছে, ঠিক আছে। সো এই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। দেখে নেওয়ার পর জাস্ট এই যে সাইটগুলোতে লিঙ্কে ক্লিক করে যখন দিবেন, ইমেল পাসওয়ার্ড দিয়ে আপনাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলবে। সেম অ্যাজ আমি একটু কষ্ট করে আপনাদেরকে দেখাই, দেখেন আমি এই অ্যাকাউন্টটাকে লগ আউট করে দিলাম। লগ আউট করে দেওয়ার পর এখান থেকে সিম্পলি আমি নতুন অ্যাকাউন্ট যদি খুলতে চাই তাহলে ক্রিয়েট অ্যাকাউন্ট সেম অ্যাজ এরকম দেখতে পারবেন। এখানে জাস্ট একটা আপনাদের ইমেল দিয়ে দিবেন। ইমেল দেওয়ার পর জাস্ট নিচে কনফার্ম পাসওয়ার্ড, অ্যাগেইন পাসওয়ার্ড দেওয়ার পর নিচে দেখতে পারবেন এই যে দেখতে ক্রিয়েট অ্যাকাউন্ট, এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। সো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়া মাত্র আপনাদের অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। যেহেতু আমার আগে থেকেই অ্যাকাউন্ট আছে তাই জন্য আমি আর আগের নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম না, কারণ নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করলে অনেক সময় দেখা যায় যে মাল্টিপল ধরে আর কি আমাদের বাঁশ দিয়ে দিবে। তো যাই হোক, তো এখন অ্যাকাউন্ট ক্রিয়েট করা ডান। ইনকামটা কীভাবে করবেন? ইনকাম করার জন্য আপনাদেরকে এখানে হোয়াটসঅ্যাপের প্রয়োজন। এখন হোয়াটসঅ্যাপ পাইবেন কই? হোয়াটসঅ্যাপ কই পাইবেন? হোয়াটসঅ্যাপ তো ভাই আমি বলি আপনাদের সবার কাছে দুই চার পাঁচ দশটা, বা আপনারা যদি একটু কষ্ট করেন তাহলে দুই চারটা সিম কিন্তু অ্যারেঞ্জ করতে পারবেন। সো অনেকের ভিতরে একটা ভুল ধারণা যে হোয়াটসঅ্যাপ আনলিমিটেড মনে হয় কোথা থেকে অ্যারেঞ্জ করা যায়। হ্যাঁ যায়, বাট সেটাও টাকা দিয়ে কিনে করতে হয়। তো ওইটা কেন করবেন, টাকা দিয়ে কেন করবেন? আপনাদের বাপ মা, ভাই বোন, চাচা চাচি, আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেলের কাছে যদি আপনি একটা চক্কর দেন তাইলেও দুই চার দশটা সিম কিন্তু ইজিলি অ্যারেঞ্জ করতে পারবেন। দেখেন বিষয়টা, এখন আপনারা প্রথমত এই যে লাইভে পেমেন্ট রিসিভ করে ফেলছি, একদম লাইভে দেখেন সরাসরি আমি কিন্তু ভিডিও মাঝখানে একদম দেখতেই পাচ্ছেন ডেট, টাইম, সময়, কাল সব কিছু দেখে নেন ভাই, ঠিক আছে। এই যে ক্যাশ ইন হয়ে গেছে। তো যাই হোক, লাইভে পেমেন্ট নিতে বলছিল এক ভাই, তো আমি তাকে উদ্দেশ্য করে বলবো ভাই আমরা সবসময় লিগাল এবং authentic real verified site share করি, ঠিক আছে। সো আমাদের সাথে কাজ করতে হলে অবশ্যই বিশ্বস্ততার সঙ্গে কাজ করবেন, কারণ আমরা রিয়েল সাইট দিয়েই কাজ করি এবং যদি সেই সাইট স্ক্যাম করে ফিউচার তখন আমরা বলেও দিই যে স্ক্যাম করছে। এখন অ্যাকাউন্ট খোলা ওকে, এখানে আপনাদেরকে একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করতে হবে, সোজা কথা। এখানে একটা ফেক হোয়াটসঅ্যাপ আপনারা আগে থেকে আপনারা খুলে নেবেন হোয়াটসঅ্যাপ অ্যাপে। আপনাদেরকে একটা বিজনেস পলিসি বলি, আপনারা প্লে স্টোর থেকে ডুয়েল অ্যাপ ইনস্টল করবেন। ডুয়েল অ্যাপ ইনস্টল করার পর আপনারা ওই ডুয়েল অ্যাপের ভিতরে পাঁচটা দশটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে হোয়াটসঅ্যাপ খুলে নেবেন একটা চক্কর দিয়ে, ঠিক আছে, পারবেন, ইজিলি পসিবল। দেন এখান থেকে কী করবেন, ফোন নাম্বার লগ ইনে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেইটা এখানে জিরো বাদে ওয়ান সেভেন থেকে বা ওয়ান থ্রি থেকে বা ওয়ান নাইন থেকে শুরু করবেন। তারপর এখানে একটা কোড দিবে, ধরেন ডবল সব কয়টা সেভেন বা এবিসিডি কে এরকম, এই কোডটাকে কপি করবেন। তারপর আপনাদের হোয়াটসঅ্যাপে একটা নোটিফিকেশন আসবে, ঠিক আছে। পেমেন্ট প্রুফ কিন্তু দেখাইছি ভাই, আপনি খুশি তো? তো যাই হোক, এখান থেকে আপনার কি বলে নোটিফিকেশনটা আসবে, নোটিফিকেশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করা মাত্র আপনার হোয়াটসঅ্যাপে নিয়ে চলে যাবে, ওই কোডটাকে দিতে বলবে, দিয়ে দিবেন। তারপরও আমি আপনাদেরকে একটা কমন থিঙ্কিং দিয়ে বলে দিই, তাদের এই সাইডে যখন কানেক্ট করতে আসবেন হোয়াটসঅ্যাপ, এখানে স্পষ্ট করে তারা নিজে থেকে একটা ভিডিও অ্যাড করে দিছে একদম সুন্দর গোছায়, ঠিক আছে। তো আমি মনে করি এত সব সুযোগ থাকার পরেও যদি আপনারা ইনকাম না করতে পারেন তাহলে আপনাদের দ্বারা গরুর ঘাস বা ঘোড়ার ঘাসও কাটা হইবে না, ঠিক আছে। তো যাই হোক, এই প্রসেসে অ্যাকাউন্ট খুলে নিলেন, হোয়াটসঅ্যাপ কানেক্ট ডান। এখন এখান থেকে হোয়াটসঅ্যাপটাকে আপনারা কানেক্ট করছেন, কানেক্ট করার পর এই যে মি অপশানে ক্লিক করে আপনারা দেখতে পারবেন যে আপনাদের হোয়াটসঅ্যাপটা কোথায় কানেক্ট আছে। এই যে দেখতে পারবেন এখানে হোয়াটসঅ্যাপ কানেক্ট করবেন। এখানে হোয়াটসঅ্যাপ অনেকেই বলে ব্যান হয়, সো ব্যান হইলে প্রবলেম নাই, আপনারা চাইলে আবার আনব্যান করে নিতে পারবেন। সেটা হচ্ছে কি, আপনারা ওখানে চব্বিশ ঘন্টা ওয়েট করবেন, অটোমেটিকলি আনব্যান করে দেবে। আর যদি না ব্যান করে দেয় সেক্ষেত্রে আমার কমেন্ট বক্সে কমেন্টস করবেন, আমি একটা মেসেজ দিব, সেই মেসেজটাকে কপি পেস্ট মারবেন, তাহলে ইজিলি টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে করে দেবে ইনশাআল্লাহ, ঠিক আছে। সো দেখেন এখান থেকে তারপর কী করবেন, আপনাদের এখন রেফার লিঙ্ক জেনারেট করবেন। এই যে এই যে ইনভাইট টাস্ক, এটার উপরে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনাদের রেফার লিঙ্ক নিয়ে কোনো ফ্রেন্ড বা কোনো একটা প্রাইভেট জায়গায় সেন্ড করে দিলেন, যেন সেখান থেকে আপনি প্রতিনিয়ত কপি করতে পারবেন বা নিতে পারবেন লিঙ্কটা, ঠিক আছে। তো কপি করে আপনাদের ক্রোম ব্রাউজারটা সিরিয়াসলি ওপেন করে নেবেন। একদম ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর আপনারা লিঙ্কটা পেস্ট করবেন, নতুন একটা অ্যাকাউন্ট খুলবেন, নতুন একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করবেন, অ্যাপ ক্লিয়ার ডাটা মারবেন, অর্থাৎ ক্রোম ব্রাউজারটা ক্লিয়ার ডাটা মারবেন, আবার নতুন একটা অ্যাকাউন্ট খুলবেন, আবার একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করবেন, ক্লিয়ার ডাটা মারবেন। এইভাবে যতগুলো অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। খোলার পর আপনি চব্বিশ ঘন্টা ওয়েট করবেন, ঠিক আছে। তাইলে আপনাদের রেফার ব্যালেন্সটা বা আপনাদের যে মেইন ব্যালেন্সটা সেটা অ্যাড হয়ে যাবে এবং সাথে সাথে নগদ বিকাশে উইথড্র করতে পারবেন, আমি যেটা লাইভে দেখালাম, ঠিক আছে। সো আমি কালকে এখানে আপনাদেরকে বলছিলাম যে হোয়াটসঅ্যাপ সাইটগুলোতে কাজ করেন, তারপরেও আমাকে একটা চ্যালেঞ্জ হিসেবে ছুড়ে দিছিল এক ভাই যে লাইভে উইথড্র করে দেখেন। সো আমি উইথড্র করে দেখাইছি ভাই, আপনি এখন কাজ করার দায়িত্ব আপনাদের, বিস্তারিত সকল কিছু বোঝানোর দায়িত্ব আমার, জাস্ট আমি গাইডলাইন দিব যে কীভাবে কাজ করবেন, কীভাবে কাজটা থেকে টাকাটা নগদ বিকাশে নেবেন, নগদ বিকাশের পৈতক কীভাবে কী খরচ করতে হয় এইটাও যদি শিখাই দিতে হয় তাহলে আর কি বলবো। আর ভাই সবাইকে বলি, আমাদের চ্যানেলে যেগুলো এয়ারড্রপ বা ইউনিক ইউনিক অফার দেওয়া হয়, কাজ করবেন, ইউনিক ট্রিক্স যেভাবে বলা হয় সেভাবে ফলো করবেন, ভয়েস বিস্তারিত শুনে নেবেন। যদি না পারেন আমি আসি, আপনার আমার ইনবক্স বা আমার কমেন্ট বক্সে কমেন্টস করবেন, আমি ইজিলি সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিব, ঠিক আছে। সো আপনারা কোনো নির্দ্বিধায়, মানে একদম নির্দ্বিধায় আপনাদের কাজগুলো করে নিতে পারবেন এবং এখান থেকে ফ্রিতে ইনকাম করে নিজের বেকারত্বটাকে একটু স্থিতিল রাখতে পারবেন, ঠিক আছে, আমি বলে মনে করি। সো এই ক্রিপ্টো বা এই অনলাইন প্ল্যাটফর্ম বা আমাদের এই ফ্রি এয়ারড্রপ সেক্টর ফ্রিতে কিন্তু very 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 বলতে গেলে মানে ভেরি ভেরি গুড, ঠিক আছে। এখন যাই বলেন না কেন আপনাদেরকে ইনকাম করানোর জন্য কিন্তু আমি সমস্ত প্রসেসই অবলম্বন করি। আপনারা যেভাবে বলেন সেভাবেই আমি ভিডিও দিই, যেভাবে বলেন সেভাবেই আমি কিন্তু চেষ্টা করি আপনাদেরকে বোঝানোর। অ্যাটলিস্ট আমি চাই যে আপনারা আমার ভিডিও দেখে কিছু হইলেও জ্ঞান অর্জন করে আপনারা কাজ শুরু করেন এবং কাজ থেকে প্রফিট বুক করে দেন, কমেন্ট বক্সে বলেন ভাই আমি পেমেন্ট পাইছি আলহামদুলিল্লাহ। এর থেকে বেশি কিছু আমার চাওয়ার নাই। চ্যানেলে থাকবেন, জয়েন থাকবেন। সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসেবে যারা আমাদেরকে বা সোশ্যাল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে যেটা আমরা পাবো সেটাই আমাদের কাছে অনেক কিছু, ঠিক আছে। একটা ভালোবাসা, আমরাও নিজেরাও ভাই একসময় মেম্বার ছিলাম, কাজ করছি, অন্যের ভিডিও দেখে কাজ করছি। আর একটা বিষয়, আমার ভিডিও দেখেই কাজ করতে হবে এরকম কোনো কোনো জায়গায় আমি লিখে রাখি নাই। আমার ভিডিও দেখে করলেও হবে, অন্য কারো ভিডিও দেখে করলেও হবে, ঠিক আছে। সো আশা করি প্রসেসটা বুঝতে পারছেন। সবাই অফারগুলোতে কাজ করবেন। নিয়মিত সকল হোয়াটসঅ্যাপ সাইটগুলো আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে থাকি, link in the description. So আশা করি নতুন ভিডিওতে আবারও আপনাদেরকে ইউনিক কিছু ট্রিক্স সম্পর্কে জানাই দিতে পারবো। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।